আপনাকে এমন একটি ডাটা দেওয়া হলো যে ডাটা থেকে বলা হলো সাপ্লায়ার বাদশা থেকে কারিবান বায়ারের গডসের সার্টিফিকেটের মানগুলো নির্ণয় করে দেন, অর্থাৎ অর্ডার কোয়ান্টিটি কত বাইর করে দেন। তাহলে আপনাকে কোন সূত্র ব্যবহার করতে হবে? অবশ্যই ভাবার বিষয়, তাই না? তাহলে চলুন এই ফর্মুলাটা কিভাবে ব্যবহার করা যায়, কিভাবে কোন ফর্মুলা ব্যবহার করব সেটা নিয়ে আজকের ভিডিও। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আর একটা কথা, আমি প্রতিটি ফর্মুলা শর্ট টেকনিকে দিচ্ছি, অর্থাৎ লার্ন এক্সেল বাই রিদম, অর্থাৎ ছন্দের মাধ্যমে এক্সেল শেখাচ্ছি। প্রতিটি ফর্মুলা প্রতিটি পুঙ্খানুপুঙ্খানু ডিটেলস দিচ্ছি। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আচ্ছা, আমরা এই জায়গায় নির্ণয় করব, ঠিক আছে? এই জায়গায় আমরা নির্ণয় করব। প্রথমে কি বলা হয়েছে, বললাম যে সাপ্লায়ার কি হবে, সাপ্লায়ার কি হবে, প্রথমে সাপ্লায়ার কি হবে, সাপ্লায়ার নাম হবে বাদশাহ, নিয়ে যায় এখানে নেই। এরপর বায়ারের নাম হবে কারিবান, এগুলোকে কপি করে রাখলাম। এরপরে সার্টিফিকেট হতে হবে গডস। এরপরে কি হতে হবে, এরপরে অর্ডার কোয়ান্টিটি আমাদেরকে বের করতে হবে। আমরা জানি মাইক্রোসফট এক্সেলে একাধিক ফর্মুলা যদি ব্যবহার করতে হয় তাহলে অবশ্যই কোন ফর্মুলা ব্যবহার করতে হয় আপনারা জানেন কি? আচ্ছা, না জানলে থাকলে দুশ্চিন্তা করার কারণে আমি আছি। যদি মাইক্রোসফট এক্সেলে একাধিক কন্ডিশন ব্যবহার করতে হয় বা ফর্মুলা ব্যবহার করতে হয় বা শর্ত ব্যবহার করতে হয় তাহলে আমাদেরকে sumifs ব্যবহার করতে হয়। যেহেতু সাম এখানে বলা হয়েছে যে সাপ্লাইয়ার নাম, বায়ারের নাম আর হচ্ছে অর্ডার কোয়ান্টিটি, সার্টিফিকেট নাম, এগুলো কত হয়েছে আপনাকে বস বা অফিসের ঊর্ধ্বতন কর্মকর্তা আপনাকে জানতে চাইছে, সেক্ষেত্রে আপনাকে এটা ব্যবহার করতে হবে। ওকে, তাহলে এখানে আমরা কি করি, কারিবান বায়ার নিয়ে যাই, এরপরে সাপ্লাইয়ের নাম হচ্ছে বাদশাহ দিলাম, সাপ্লাইয়ের নাম বাদশাহ দিলাম। এরপরে গডস দেই, গডস সার্টিফিকেট বাই করতে হবে, এটা হাইড করে রাখবে। এরপর অর্ডার কোয়ান্টিটি আমাকে বাই করতে হবে। আপনাদেরকে বল কি জ্ঞাতার্থে জানিয়ে রাখি, প্রতিটি ফাংশন বা প্রতিটি ফর্মুলাতে অবশ্যই অবশ্যই আপনাকে কি ব্যবহার করতে হবে, মানে ডাটা ভ্যালিডেশন 100% ব্যবহার করতে হবে। তা না হলে ফর্মুলাতে ডাটা ভ্যালিডেশন না হলে ভিন্ন রকম মান আসতে পারে। ওকে, আর হ্যাঁ, আমি দেখুন প্রতিটি ফর্মুলা এর আগে পূর্বের ভিডিওতে আমি সুন্দর করে দেওয়া আছে এই ফর্মুলাগুলো কিভাবে ব্যবহার করবেন সেগুলো। প্রতিটি ফর্মুলা আমি ছন্দের মাধ্যমে এবং বিস্তারিত দিয়ে দিয়েছিলাম, অর্থাৎ আমরা ছোটবেলায় যে ছন্দ শিখছিলাম। তাহলে চলুন শুরু করি। প্রথমে হচ্ছে কি বলেছে, sumifকে কল করি, সাম রেঞ্জ অর্থাৎ যে রাশিটা আমরা যোগ করব সেই রাশির মান, পুরো রাশিটাই দিলাম। এরপরে দ্বিতীয় কন্ডিশন, দ্বিতীয় কন্ডিশনে কি বলা হয়েছে, দ্বিতীয় কন্ডিশনে বলা হয়েছে কারিবান, এখানে বাইর হতে হবে কারিবান, তাহলে এখানে ব্যবহার করলাম। এখন এই জায়গায় আসি আমরা প্রথমে রেঞ্জ বসে পরে শর্ত বসে, এখানে আমরা কারিবান লিখব। যেহেতু কারিবান বা এটা মানে কি স্ট্রিং বা হচ্ছে সরি আগে আমাদের আগে প্রথম কন্ডিশন হচ্ছে, আচ্ছা ঠিক আছে, তো প্রথম কন্ডিশন সাপ্লাই ঠিক আছে। sumifকে কল করে আবার প্রথমে আছে ভ্যালুটাকে যোগ করলাম। এরপরে দ্বিতীয় কন্ডিশন হচ্ছে কারিবান, বায়ার হতে হবে কারিবান। তাহলে এখানে আমরা যেহেতু কারিবান বা এটা হচ্ছে স্ট্রিং বা হচ্ছে টেক্সট আকারে, এই জন্য উপরে ডাবল কোটেশন দিতে হবে। তাহলে কারিবান বানানটা যেভাবে আছে সেভাবে লিখলাম। এরপরে কমা দিলাম। দ্বিতীয় কন্ডিশন কি বলা হয়েছে, দ্বিতীয় কন্ডিশন বলা হয়েছে সাপ্লাইয়ের নাম হতে হবে, দেখি হ্যাঁ দ্বিতীয় কন্ডিশনে সাপ্লাইয়ের নাম হতে বাদশাহ।
দ্বিতীয় কন্ডিশনে সাপ্লাইয়ের নাম হতে বাদশাহ, তাহলে এটা পুরোটা রেঞ্জ সিলেক্ট করলাম, ডাবল ডাবল হয়ে গেছে, যে কোনো একটা হতে হবে বাদশাহ। তাহলে আমরা এখানে বাদশাহ বানানটা কোটেশন দিয়ে বাদশাহ লিখি, সেম বয় BADSHA Badshah, SHSHA Badshah. এরপরে তৃতীয় কন্ডিশন হতে হবে কি, সার্টিফিকেট হতে হবে গডস, সার্টিফিকেট হতে হবে কি গডস, এটা ওকে স্ট্রিং অর্থাৎ কি টেক্সট, তাহলে অবশ্যই এখানে কোনো কমা ডাবল কোটেশন দিতে হবে, দিয়ে গডস বানানটা যেভাবে আছে সেভাবে GOTS gods. এখন যদি আমরা এগুলোকে ফোন করে এইটাতে, তাহলে দেখুন আমাদের চলে আসছে, আমাদের মান চলে আসছে। আমি আবারও বলি, মাইক্রোসফট এক্সেলে যদি একাধিক কন্ডিশন ব্যবহার করতে হয়, একাধিক কন্ডিশন ব্যবহার করে যদি যোগ করতে হয়, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই sumifs ব্যবহার করতে হবে। sumifs এর পুরো ডিটেলস আমরা পূর্বের টিউটোরিয়ালে দিছি এবং ফর্মুলায় ছন্দের মাধ্যমে আপনারা ছন্দটা মুখস্থ করলে পেয়ে যাবেন। এই ফর্মুলাটা আমি আবারও বলতেছি। আমাদের প্রথম শর্ত ছিল বায়ারের নাম কারিবান হতে হবে, সাপ্লাইয়ের নাম বাদশাহ হতে হবে, সার্টিফিকেট হতে হবে গডস, তার অর্ডার কোয়ান্টিটি কত সেটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা এটা একটু চেক করি, চেক করাটা সবচেয়ে উত্তম। তাহলে এখানে আমরা কি করব, কারিবান লিখি, কারিবান লিখলাম, এরপরে সাপ্লাইয়ের নাম দিই বাদশাহ, BAD বাদশাহ, এরপরে সার্টিফিকেটের নাম দেই গডস। তাহলে দেখুন কত, 4250, এই যে 4250। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর একটা ঘোষণা, আমার চ্যানেলে যে ব্যক্তি 500তম সাবস্ক্রাইবার হবে তার জন্য একটা আকর্ষণীয় গিফট থাকছে। তাহলে আর দেরি না, তাহলে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।